এই মাছ ব্যবসায়ের সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে দেয় এই বোনটির কাছে, কিন্তু দুর্ভাগ্যজনক ডিলিট করতে চাইলেও অনেক কিছু ডিলিট হয় না। আমাদের উদ্দেশ্য কাউকে অপমানিত লাঞ্ছিত করা নয়, আমাদের উদ্দেশ্য সারা দেশের ন্যায় অন্যায়গুলো আপনাদের কাছে তুলে ধরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আমাদের বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ। ছোট থেকে বড় সবাই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কেউ আছে প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে খাই, আবার কেউ আছে সারা বছর পেরিয়ে গেল সহ পরিবার নিয়ে একটা ইলিশ মাছ খাওয়া যেন বড় ভাগ্যের ব্যাপার। আমাদের বাংলাদেশে নিম্ন পরিবারেও পাঁচ থেকে সাতজন সদস্য আছে। সবাই হয়তো কর্মজীবী থাকে না, কাউকে না কাউকে সংসারের হাল ধরতে হয়। তাই তো আমার এক বোন সংসারের বড় মেয়ে হওয়ায় পাড়ি জমায় জর্ডান গার্মেন্টস বিষয়। হঠাৎ একদিন ফেসবুকে বিজ্ঞাপনে দেখে চাঁদপুরের মাছ ব্যবসায়ী বড় বড় ডিমওয়ালা ইলিশ মাছ বিক্রি করে অল্প সীমিত কিছু টাকায়, তাও আবার পৌঁছে দেবে আপনার বাড়ির ঠিকানায়। বিনিময়ে তাকে দিতে হবে যাতায়াতের জন্য কিছু টাকা। এদিকে গার্মেন্টসে কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে সারা মাসে রোজগার করে শ্রমিকরা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরও সিদ্ধান্ত নিল সচ্ছল পরিবারের বড় মেয়ে হওয়ায় মা, বৃদ্ধ বাবা মাকে সহ সবাইকে খাওয়াবে ইলিশ মাছ। আর এই সুযোগটাকেই কাজে খাটিয়ে হাতিয়ে নেয় তেইশ হাজার টাকা এই চাঁদপুরের কুলাঙ্গার মাছ ব্যবসায়ী। এই মাছ ব্যবসায়ের সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে দেয় এই বোনটির কাছে, ভোটার আইডি কার্ড এবং তার মাছ ব্যবসায়ের লাইসেন্স সহকারে। কিন্তু দুর্ভাগ্যজনক, ডিলিট করতে চাইলেও অনেক কিছু ডিলিট হয় না। বোনটি আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের উদ্দেশ্য কাউকে অপমানিত লাঞ্ছিত করা নয়, আমাদের উদ্দেশ্য সারা দেশের ন্যায় অন্যায়গুলো আপনাদের কাছে তুলে ধরা। সেই জায়গা থেকে তাদের কাছে আমরা যোগাযোগ করতে চাই। যখন যোগাযোগ করতে চাই তারা কোনো পাত্তাই আমাদেরকে দেয় না এবং তারা কথা বলারই আমাদেরকে সুযোগ দেয় না। তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা, যাতে আপনারা এই ধরনের ধোকায় না পড়েন, যাতে আপনারা বিজ্ঞাপন দেখে কেউ আপনারা ধোকাবাজির ধান্দায় পড়বেন না, কারণ এরা সম্পূর্ণটাই ধান্দাবাজ। এরা ধান্দামি করে। এই ধান্দাবাজদেরকে আপনারা ধরিয়ে দেন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। আগে মেরে আদা পিটা করে, মানে আদা মরা করে তারপরে পৌঁছায় দেবেন। আপনি সরাসরি সেনাবাহিনীর কাছে পৌঁছাবেন না। যদি আপনি সেনাবাহিনীর কাছে পৌঁছান হয়তো সে বেঁচে যেতে পারে, সে বেঁচে যেতে পারে, তাকে হয়তো মানবতার দিক থেকে তাকে ছেড়ে দিতে পারে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, এই ধরনের কুলাঙ্গারদেরকে আপনারা কোনোভাবে প্রশ্রয় দিবেন না। তাদেরকে আপনারা নিজে হাতে শাস্তি দিবেন, তারপরে আপনারা হস্তান্তর করবেন সেনাবাহিনীর কাছে। আশা করি অনেক কাজে লাগবে এই ভিডিওটা। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ করব যে সবাইকে সতর্ক থাকার জন্য, সতর্ক করার জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।